সমস্ত গরিবরা বেকার হয়ে বসবে, আইয়ু হিসাব ইন্না না, আমাদের হিসাব কিসের রে, কিসের হিসাব? তর্ক বিতর্ক চলবে কেন? কিয়ামতের মাঠ হিসাবের দিন।
মাঠ হিসাবের দিন।
আল্লাহ জিজ্ঞেস করবে এরা কারা, তর্ক বিতর্ক কেন?
এরা কারা?
আল্লাহ জানেন।
কেন আল্লাহ জানেন।
তো ফেরেশতারা বলবে গরিবের দল, হিসাবের জন্য ডাকছি, এই জন্য হিসাব দিতে চায় না।
গরিবের দল হিসাবের জন্য ডাকছি, হিসাব দিতে চায় না, উল্টা বলতেছে কিসের হিসাব?
উল্টা বলতেছে কিসের হিসাব? তা আল্লাহ বলবে কেন দিবে না এটা বলো, জিজ্ঞেস করো।
কেন দিবে না এটা বলো, জিজ্ঞেস করো।
তো জিজ্ঞেস করবে কেন দিবে না? মা আতান আল্লাহ মালা, দুনিয়াতে তো ব্যালেন্সই ছিল না, আবার কিসের হিসাব?
জিজ্ঞেস করো কেন দিবে না? ব্যালেন্স ছিল না, আবার কিসের হিসাব?
আখেরাতের মাসলা বড় সহজ,
আখেরাতের মাসলা বড় সহজ,
গুলশান বনানীর তুলনায় মধ্যবিত্ত আর নিম্নবিত্ত শ্রমিক পেশার মানুষের জন্য তো আখেরাতের মাসলা আরো সহজ।
গুলশান বনানীর তুলনায় মধ্যবিত্ত আর নিম্নবিত্ত শ্রমিক পেশার মানুষের আরো সহজ।
এদের জন্য একটা সুসংবাদ আছে যেটা কারো জন্য নাই।
একটা সুসংবাদ আছে যেটা কারোর জন্য নাই।
আরেকটা শব্দ বললে রাগ হয়ে যাবেন কিনা বলবো, যাদের নুন আনতে পান্তা ফুরায়, পান্থা আনতে নুন ফুরায়,
রাগ হয়ে যাবেন কিনা? পান্থা আনতে নুন ফুরায়,
এদের জন্য তো আখেরাতের সমস্যা খুব সহজ, সমাধান সহজ।
আখেরাতের সমস্যা খুব সহজ, সমাধান সহজ, মাসলা সমস্যার সমাধান সহজ।
মাসলা সমস্যার সমাধান খুবই সহজ। সহজ যদি না হইতো তাহলে এত বড় একটা দোয়ার অধিকারী হইতো না।
সহজ যদি না হতো তাহলে এত দোয়ার অধিকারী হইত না।
আর দোয়াটাও কার জানেন?
দোয়াটাও কার জানেন?
কোনো সাধারণ মানুষের না, আমাদের মতো হুজুরদের না, পিসাবের না, মৌলানার না, মুফতির না, মুহাদ্দিসের না, সৃষ্টির সর্দারের দোয়া।
সাধারণ মানুষের না, আমাদের মতো হুজুরদের না, পীর সাহেবের না, মুফতির না, মুহাদ্দিসের না, সৃষ্টির সর্দারের দোয়া,
সৃষ্টির সর্দার দোয়া করছে, সৃষ্টির রাজা,
সৃষ্টির সর্দার দোয়া করছে, সৃষ্টির রাজা,
সৃষ্টিকুল শিরোমণি।
শিরোমণি।
এটা বললে কোনো বাহুল্য হবে না যে যাকে তৈরি না করলে মনে হয় কিছুই হইতো না,
বাহুল্য হবে না, যাকে তৈরি না করলে মনে হয় কিছুই হইত না।
যার রহমতের ছোঁয়া দিয়ে আল্লাহ সবকিছু তৈরি করছেন।
ছোঁয়া দিয়ে আল্লাহ সবকিছু তৈরি করতেন।
নাইলে কেন বলতেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন? আপনার রহমতের ছোঁয়া দিয়ে সব তৈরি।
ছোঁয়া দিয়া সব তৈরি।
যদিও উলামায়ে কেরাম জন্ম তারিখ মৃত্যু তারিখ বলবো যে বারোই রবিউল আউয়াল জন্ম নিছেন, আবার বারোই রবিউল আউয়াল দুনিয়ার থেকে চলে গেছেন, কিন্তু আমি ঘুরাইলে আপনাদেরকে একটু আগে নিয়ে যেতে পারি,
যদিও উলামায়ে কেরাম জন্ম তারিখ মৃত্যু তারিখ বলবো, বারোই রবিউল আউয়াল জন্ম নিছেন, বারোই রবিউল আউয়াল দুনিয়ার থেকে চলে গেছেন, একটু আগে নিয়ে যেতে পারি,
বললে কোনো ভুল হবে না।
কোনো ভুল হবে না।
সমগ্র সৃষ্টিরও হাজার বৎসর আগে যাকে আল্লাহ সম্বোধন করছেন,
বছর আগে যাকে আল্লাহ সম্বোধন করছেন,
হুজুর মানতে চান,
হুজুর মানতে চান,
সমগ্র সৃষ্টিরও হাজার বৎসর আগে আমাদের নবীজিকে আল্লাহ সম্বোধন করছেন,
বছর আগে আমাদের নবীজিকে আল্লাহ সম্বোধন
তাও শব্দে বলে সামনে বসায়া করছেন।
তাও শব্দে বলে
নাইলে ইন্নাকা লামিনাল মুরসালিন বলতে পারতেন না।
ইন্নাকা লামিনাল মুরসালিন বলতে পারতেন না।
ইন্নাকা গ্রামার বলে, আরবি গ্রামার, যে মনে হয় আমাদের নবীজি সামনে উপস্থিত ছিল, বসা ছিল, কোন রূপে ছিল এটা জানি না, কিন্তু ছিল।
গ্রামার বলে, আরবি গ্রামার মনে হয় আমাদের ছিল, ছিল এটা জানি না, কিন্তু ছিল।
নাইলে আল্লাহ ইন্নাকা বলে কি করে, ইন্নাহু বলা দরকার ছিল, কিন্তু আল্লাহ বলতেছে ইন্নাকা লামিনাল মুরসালিন, বন্ধু আপনি নবী হিসাবে ঘোষিত।
বলা দরকার ছিল। আল্লাহ বলতেছে আপনি নবী হিসাবে
উনি দোয়া দিছে, উনি দোয়া, আহিনি মিসকিনা আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি মাসাকিন, এটার ভিতরে দুই শ্রেণীকে আনা যায়।
মিসকিনা আমিতনি মিসকিনা দুই শ্রেণীকে আনা যায়, মধ্যবিত্ত,
একটা হলো মধ্যবিত্ত, যারা কাউকে দিতেও পারে না আবার কারো কাছে চাইতেও হয় না, নিজেরটা দিয়ে কোনো মতে জোড়াতালি দিয়া জীবন কাটায় যেতেছে।
যারা কাউকে দিতেও পারে না আবার কারো কাছে চাইতেও হয় না, নিজেরটা দিয়ে মতে জোড়া তালি দিয়া জীবন কাটায় যেতেছে।
আরেক দল হলো যারা নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়।
আরেক দল হলো যারা
এক তারিখে পাইলে পঁচিশ তারিখে ফুরায় যায়। এক তারিখে পাওয়া বোঝেন?
তারিখে পাওয়া বোঝা, বেতন পাইলে পুরো মাস কাটাইতে পারে, পাঁচ দিন যায় বাকি খাইতে পারে।
বেতন পাইলে পুরা মাস কাটাইতে পারে না, দুই চার পাঁচ দিন যায় শর্ট হয়ে যায়, বাকি খাইতে হয়, ঠিক না? এদেরকে আল্লাহ রসুল দোয়া দিছেন, আল্লাহ আমি কিয়ামতের দিন এদের সাথে উঠতে চাই।
এদেরকে আল্লাহ রসুল দোয়া দিয়েছেন, আল্লাহ আমি কিয়ামতের দিন এদের সাথে।
কেন জানেন?
কেন জানেন?
যদি আজকে সমস্যাটা সমাধান করলো, দুনিয়ার আধিপত্য যেরকম কয়েক শ্রেণীর হাতে, দুনিয়ার আধিপত্য কয়েক শ্রেণীর হাতে, নাইলে এই প্রবাদ বাক্য কেন আসলো?
আজকে সমস্যাটা সমাধান করলো। দুনিয়ার আধিপত্য কয়েক শ্রেণীর হাতে, দুনিয়ার আধিপত্য কয়েক শ্রেণীর হাতে। কেন আসলো?
হুম কেন এই প্রবাদ বাক্য আসলো যে টাকা দিলে কাঠের মূর্তিও হা করে?
প্রবাদ বাক্য আসলো যে টাকা দিলে কাঠের মূর্তিও হাতে, কাছে অর্থ আছে,
যাদের কাছে অর্থ আছে দুনিয়ার আধিপত্য তাদের কাছে আছে, যাদের কাছে অডেল সম্পদ আছে দুনিয়ার আধিপত্য তাদের কাছে আছে, ঠিক না?
সম্পদ আছে, দুনিয়ার আধিপত্য তাদের কাছে আছে,
যাদের কাছে শক্তি আছে দুনিয়ার আধিপত্য তাদের কাছে আছে, যাদের হাতের মুঠায় ক্ষমতা আছে দুনিয়ার আধিপত্য তাদের কাছে আছে, ঠিক না?
শক্তি আছে, যাদের হাতে ক্ষমতা আছে, দুনিয়ার আধিপত্য তাদের কাছে আছে।
কিন্তু আপনার আমার কাছে কি আছে?
আপনার আমার কাছে কি আছে?
তো দুনিয়ার আধিপত্য অনেক মানুষের কাছে, কিন্তু জান্নাত আখেরাতের আধিপত্য হবে এক দলের কাছে, আর কারো কাছে না।
অনেক মানুষের কাছে, জান্নাত আখিরাতের আধিপত্য এক দলের কাছে, আর কারো কাছে।
যদি ওই দলের কাছে আধিপত্য না হইতো তাহলে হাদিসে এই শব্দ কোনোদিন আসতো না, ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব।
কাছে কোনোদিন আসবে
তোমাদের হিসাবও নাই, কিতাবও নাই।
হিসাবও নাই, কিতাবও নাই,
বোঝা গেল হিসাব লেখার কিতাবটা নাই যেটার ভিতরে লেখা থাকে, ওই কিতাবটাও নাই, বিদায় হিসাবই নাই।
হিসাব লেখার কিতাবটা নাই, ভিতরে লেখা থাকে, কিতাবটাও নাই, হিসাবই নাই।
চলো জান্নাতে চলো।
জান্নাতে চলো।
দুনিয়াতে যে ভোগ করতে পারে না এটার একটা ব্যথা তো দিলে আছে, ঠিক না?
দিলে আছে, কি বলে?
কি বলেন? হ্যাঁ, কি বার্গারের দোকানের সামনে দিয়ে গেলে একটা ব্যথা লাগে না? হ্যাঁ, না লাগে না? সবার মনে হয় লাগে না, ঠিক না?
সবাই মনে হয় লাগে না,
চাইনিজ হোটেলের সামনে দিয়ে গেলে একটা ব্যথা লাগে না?
ব্যথা লাগে না,
ভালো ভালো কাচ্চির দোকানের সামনে দিয়ে গেলে লাগে না?
লাগে না,
ভালো ভালো পোশাক পরিচ্ছেদ দেখলে লাগে না?
লাগে না,
সুন্দর সুন্দর বাড়ি দেখলে লাগে না?
দেখলে লাগে না, দেখলে লাগে না,
গাড়ি ঘোড়া দেখলে লাগে না? তুই যে দিলে একটা ব্যথা জমা আছে, এই জন্য ওই দিন আল্লাহ ঘোষণা দিবে, তামাত্তাউ খামসুমিয়াতি আম, তোমাদের ব্যথাটা দুনিয়াতে তোমরা দূর করতে পারো নাই।
ব্যথা জমা আছে। তোমাদের ব্যথাটা দুনিয়াতে তোমরা দূর করতে পারো না, করতে গেলেই দেখছো আজকে আর নুন হবে না, ঘরে আর চুলা জ্বলবে না,
কেননা করতে গেলেই দেখছো আজকে আর নুন হবে না, ঘরে আর চুলা জ্বলবে না, বিবি বাল বাচ্চার খাওয়া হবে না, আমি নিলে একটা খায়া গেলাম, ওরা না খায়া থাকবে।
খায়া থাকবে।
ওদের দিকে চাই আর কোনোদিন দিলের ব্যথা দূর করা সম্ভব হয় নাই।
দিকে চাই আর কোনোদিন দিলের ব্যথা দূর করা সম্ভব হয় না, সত্যিই তো আসে হ্যাঁ ওরকমই আর কি।
সত্যই তো, আশা তো আশাই থেকে যায়, ঠিক না? হ্যাঁ, ওরকমই আর কি। মাথা ডাকলে পাও খুলা যায়, পাও ডাকলে মাথা খুলা যায়।
পাও যায়, পাও ডাকলে মাথা তুলা যায়।
আল্লাহ বলবে তোমাদের আশার ব্যথা আমি দূর করব, পাঁচশো বৎসর তোমরা জান্নাতেরটা খাবে, তারপরে আমরা ধনীদেরকে ঢুকতে দিব।
আশার ব্যথা আমি দূর করবো, পাঁচশো বৎসর খাবে, তারপরে আমরা ধনীদেরকে
আম, জান্নাতের নিয়ামত তোমরা পাঁচশো বৎসর ভোগ করো। যদি আজকে এক সমস্যার সমাধান করতে পারি, সেই সমাধান হলো আখেরাতের সমাধান।
আজকে এক সমস্যার সমাধান করতে পারে, আখেরাতের সমাধান।
যদিও আমাদের জন্য সহজ, কঠিন না।
সহজ, কঠিন না।
এই পরিবেশের মানুষের জন্য, এইখানের নব্বই ভাগ মানুষের জন্য সহজ, আমি বিশ্বাস করি।
মানুষের জন্য, মানুষের জন্য সহজ, আমি বিশ্বাস করি।
হ্যাঁ, এখানে নব্বই ভাগ মানুষ যদি চলে যায় তাহলে বাড়িগুলা বৎসরের পর বৎসর ফাঁকা থেকে যাবে।
চলে যায় বাড়িগুলা বছরের পর বছর ফাঁকা থেকে যায়।
না মনে হয় রাগ হয়ে গেল, সত্য তো? নব্বই ভাগ মানুষের জন্য সহজ, কসম খোদার, আমার কথা মানেন আজকে, সহজ আমাদের।
মানুষের জন্য সহজ, কথা মানে না, সহজ আমাদের একটা বাধা আছে, কথাটাকে মানতে দেয় না।
কিন্তু একটা বাধা আছে, আমাদের মন এই কথাটাকে মানতে দেয় না। এই জন্যই আল্লাহ রসুল একটা চিৎকার দিছিলেন,
আল্লাহ রসুল একটা চিৎকার দিয়েছিলেন,
আল্লাহ রসুল চিৎকার দিছিলেন,
আল্লাহ রসুল চিৎকার দিয়েছিলেন,
আল্লাহ রসুল চিৎকার দিছিলেন, আখাফু মা আখাফু আলাইকুম, আমি তোমাদের উপরে ভয় পাইতেছি।
আল্লাহ রসুল চিৎকার দিয়েছিলেন, আখাফু আলাইকুম, ভয় পাইতেছি।
আবার বলতেছে কান খুলা শোনো, আমি ভয় পাইতেছি।
আবার বলতেছে কান খুলে শোনো, আমি ভয় পাইতেছি।
বলছে কয়টা? বলছে দুইটা।
কয়টা? বলছে দুইটা।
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 বলছে তাউলুল আমাল, তোমরা মনের জ্বালা পুরাণের আশা নিয়ে দৌড়াইতে থাকবে খালি, তোমরা লম্বা লম্বা আশা করবে।
আমার দৌড়াইতে থাকবে, লম্বা আশা।
আর দ্বিতীয় হলো ইত্তেবাউল হাওয়া, তোমরা মন মতো চলবে।
হাওয়া, মন মতো চলবে।
আজকে খোদার কসম, আমরা আশা পুরাণের জন্য দৌড়াইতেছি, আবার মন মতো চলতেছি।
খোদার কসম, দৌড়াইতেছি, মন মতো
এই মন মতো চলাটা আমাদের মাঝে বাধা।
আমাদের মাঝে বাধা, মনের বিরুদ্ধে যেতে পারছি না,
মনের বিরুদ্ধে যেতে পারতেছি না, নিজের বুঝের বিরুদ্ধে যেতে পারতেছি না,
নিজের বিরুদ্ধে যেতে পারছি না,
নিজের ইচ্ছার বিরুদ্ধে যেতে পারতেছি না।
নিজের ইচ্ছার বিরুদ্ধে যেতে পারছি
না তা না হইলে, যদিও আপনাদের গলিতে পিচ নাই, পিচ ডালা গলি না, রাস্তাঘাট তত উন্নত না, বৃষ্টি হইলে পানি পানি হয়, ঠিক না?
তা না হলে যদিও আপনাদের গলিতে পিস নাই, পিস ডালা গলি না, রাস্তাঘাট তত উন্নত না, বৃষ্টি হলে পানি পানি হয় না, কাবার কসম জান্নাত
কিন্তু রব্বে কাবার কসম, জান্নাত আপনাদের গলি দিয়া বয়ে। জান্নাত আমাদের বিলকুল কাছে।
জান্নাত আমাদের বিলকুল কাছে,
আমার কথা মানেন, জান্নাত বিলকুল কাছে।
মানে জান্নাত বিলকুল কাছে।
শুধু একটা সমস্যার সমাধান করতে হবে, সেটা হলো আখেরাতের সমস্যা।
সমস্যার সমাধান করতে হবে, আখেরাতের সমস্যা।
আখেরাতের সমস্যা একটা একটা করে দেখাইলে সারা রাত চলে যাবে।
আখেরাতের সমস্যা দেখাইলে সারা রাত চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য হাদিসে আছে,
হাদিসে আছে,
যারা দুনিয়াতে কাপড়ে কষ্ট করছে, উজুর বলো কিয়ামতের দিন সর্বপ্রথম ওদেরকে জান্নাতের পোশাক পরানো হবে।
কাপড়ে কষ্ট করছে, কিয়ামতের দিন সর্বপ্রথম ওদেরকে জান্নাতের
যারা দুনিয়াতে খাওয়ায় কষ্ট করছে, আল্লাহর রসুল বলছে কিয়ামতের কঠোরতা ওদের কাছ পর্যন্ত আসবে না, ওরা কঠোরতা দেখবেই না।
খাওয়ায় কষ্ট করছে, আল্লাহর রসুল বলছে কঠোরতা দেখবেই না।
আমি পুরো হাদিস দিতেছি, আল্লাহর রসুল বৈশা নামাজ পড়তেছে।
পুরো হাদিস দিতেছে, রসুল বৈশা নামাজ পড়েছে,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছে, আপনি বৈশা কেন নামাজ পড়েন?
বৈশা কেন নামাজ পড়েন?
তো বলছে ক্ষুধা ক্ষুধা ক্ষুধার তাড়নায় দাঁড়াইতে পারতেছি না।
বলছে
তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানি চলে আসছে যে আপনার মতো ব্যক্তিত্ব, যার জন্য সব তৈরি,
পানি চলে আসছে, ব্যক্তিত্ব যার জন্য সব তৈরি,
যিনি কদম বাড়াইলে আরশে যায় পৌঁছে, কি আরশে যান না?
আরো সে আরো সে
হ্যাঁ, আরো সে জানবে, যার জন্য সমস্ত সিস্টেমকে অফ করে দেওয়া হয়। হুজুররা বলুক, মেরাজের রাত্রে সব system off, Allah system off করে দিচ্ছে যে আমার বন্ধু আজকে আমার কাছে আসতেছে, কোনো সিস্টেম আজকে চলবে না, একটাই চলবে, সেটা আমার বন্ধু আমার কাছে আসবে আর আমার পাশে বসবে আর আমার বন্ধুর সাথে আমার কথা হবে, শুধু এতটুকু চলবে, আর কোনো সিস্টেমই চলবে না। নাইলে এক রাত্রে এত দূরে ঘুরে আসে কি করে? হুজুররা বলুক আমাকে, যার জন্য সমস্ত সিস্টেম অফ করে দেওয়া হয়। উনি বৈশা নামাজ পড়তেছে ক্ষুধার তাড়নায়, তারপরে বলতেছে আবু হুরায়রা, লা তাবকি আবা হুরায়রা, কাঁদিস না, ইন্না সিদ্দাতাল হিসাব লা ইউসিবুল জায়ে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠোরতা আমাদেরকে ছুঁইবে না যারা দুনিয়াতে খাওয়ায় কষ্ট পেয়েছে, মন মতো খাইতে পারে না, শুধু দিল জ্বলছে আর জ্বলছে, ঠিক না? রাগ হয়ে গেলেন? হ্যাঁ, এই মজলিসে বেশিরভাগ মানুষ হবে কোরবানির দিন একসাথে পাঁচ কেজি গোশত পাকায়া কি পেয়ালা বইরা বসা খাইছে, এরকম লোকের সংখ্যা এখানে কম হবে। সত্য তো না? রাগ হয়ে গেলেন? হবে, কিছু লোক হবে যারা কোরবানি দিছে, বাকি বেশিরভাগই দেয় না এখানে, ঠিক না? মন চায় নাই না চায় নাই? হ্যাঁ, যে একটু প্লেট বইরা গোশত নিয়া কমসে কম একটা দিন খাই, কিন্তু ওই দিনও জিল জ্বলছে, ঠিক না? কেউ হয়তো এরকমও হইতে পারে যে চাইতেও পারে নাই, বলতেও পারে নাই, কারো মনেও আসে নাই, কেউ দেয়ও নাই, সারাদিন পরে বিকালে যায় হয়তো ওই উন্মুক্ত বাজার থেকে এক কেজি কিনা এসা ছেলেদের মনে, বাচ্চা কাচ্চার মনে সান্ত্বনা দেয়, ঠিক না? হ্যাঁ, সত্য তো? ইনশাআল্লাহ সবর করেন, একটা সমস্যা সমাধান করেন। কিয়ামতের কঠোরতা আপনাদের কাছ পর্যন্ত, আমাদের কাছ পর্যন্ত আসবে না যদি একটা সমস্যার সমাধান করতে পারি, সেটা হলো আখেরাতের সমস্যা। কোথায় আছি এটা দেখেন না, কি খাই এটা দেখেন না, কি পড়ি এটা দেখেন না, কোন ঘরে থাকি এটা দেখেন না, ব্যবহারে কি আছে এটা দেখেন না, দুনিয়ার অবস্থা কি এটা দেখেন না, দেখেন আখেরাতের সমস্যার সমাধান কিনা। সমাধান হলে আপনি রাজা, কসম খোদা। হুজুররা আছে মানবে কিনা জানি না, আমি হাদিস দিয়েই দিই। কিয়ামতের দিন এই সমস্ত লোকের ফেরেশতা ডাকবে গরিবদেরকে, ইতু ইলাল হিসাব। সমস্ত গরিবরা বেকার হয়ে বসবে, আইয়ু হিসাব ইন্না না, আমাদের হিসাব কিসের রে, কিসের হিসাব?
তর্ক বিতর্ক চলবে, কেন কিয়ামতের মাঠ হিসাবের দিন।
মাঠ হিসাবের দিন।
আল্লাহ জিজ্ঞেস করবে এরা কারা, তর্ক বিতর্ক কেন?
এরা কারা?
আল্লাহ জানেন।
কেন আল্লাহ জানেন।
তো ফেরেশতারা বলবে গরিবের দল, হিসাবের জন্য ডাকছি, এই জন্য হিসাব দিতে চায় না।
গরিবের দল হিসাবের জন্য রাখছি, হিসাব দিতে চায় না।
উল্টা বলতেছে কিসের হিসাব?
উল্টা বলতেছে কিসের হিসাব?
তা আল্লাহ বলবে কেন দিবে না এটা বলো, জিজ্ঞেস করো।
না, এটা জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো কেন দিবে না?
তো জিজ্ঞেস করবে কেন দিবে না? মা আতান আল্লাহু মালা, দুনিয়াতে তো ব্যালেন্সই ছিল না, আবার কিসের হিসাব?
ব্যালেন্সই ছিল না, আবার কিসের হিসাব?
ব্যালেন্স বুঝেন? ব্যালেন্স কি?
বুঝেন ব্যালেন্স কি কি ব্যালেন্সই তো ছিল না,
কি ব্যালেন্সই তো ছিল না, কিসের হিসাব?
কিসের হিসাব?
তো ফেরেশতারা বলবে আল্লাহ ব্যালেন্সই বলেছিল না, এই জন্য হিসাব দিতে রাজি না, হিসাব দিবে না।
ফেরেশতারা বলবে আল্লাহ ব্যালেন্সই বলেছিল না, হিসাব দিতে রাজি না, হিসাব দিবে না।
আল্লাহ বলবে সাদাকু, এরা সত্য বলছে, এদের ব্যালেন্স নাই।
এরা সত্য বলছে, এদের ব্যালেন্স নাই।
সত্য বলছে সত্য।
সত্য বলছে সত্য।
আমি তো বলি ওলামা একমত হবে কিনা জানি না, দুনিয়ার কত বড় ঐক্যজোট, ঐক্যজোট তো কিয়ামতের মাঠে হবে, সারা দুনিয়ার গরিবরা এক হয়ে যাবে, স্লোগান দিবে আইয়ু হিসাব ইল্লানা মা আতান আল্লাহ মালা, আমাদের আবার কিসের হিসাব, মালই তো নাই, মালই তো ছিল না।
উলামা একমত হবে কিনা জানি না, দুনিয়ার কত বড় কিয়ামতের মাঠে হবে, সারা দুনিয়ার গরিবরা এক হয়ে যাবে। আমাদের আবার কিসের হিসাব? মালিক মালিক তো ছিল না।
তখনই আল্লাহ ঘোষণা দিবে এদেরকে বলো জান্নাতে চলে যেতে হিসাব কিতাব ছাড়া।
তখনই আল্লাহ ঘোষণা দিবে, এদেরকে বলো হিসাব কিতাব
তামাত্তাউ খামসুমিয়াতি আম, পাঁচশো বৎসর যেন এরা জান্নাতের নেয়ামতকে ভোগ করে। শুধু একটা সমস্যার সমাধান।
একটা সমস্যার সমাধান।